فكان أول ما تكلم به أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام. সুবহানাল্লাহ। রসুলের বক্তব্য, সমাজ গঠনে, আদর্শ সমাজ গঠনে কি মূলনীতি অনুসরণ করতে হবে, সেই মূলনীতি রসুল এখানে পেশ করলেন। প্রথম মূলনীতি, আফশুস সালাম, সালামের প্রচার প্রসার করো। সালামের প্রচার প্রসারের অর্থ হলো সমাজের শান্তির কথা বলো, সাম্যের কথা বলো, সমতার কথা বলো, ভ্রাতৃত্বের কথা বলো, ন্যায়ের কথা বলো। সুবহানাল্লাহ। এখন ভ্রাতৃত্ব, ন্যায়, এটা কিভাবে? এর জন্য আমাকে আরেকটু পিছনে যেতে হবে। কষ্ট হইতেছে আপনাদের? রাসূলুল্লাহ যখন ওহী প্রাপ্ত হলেন, মনে আছে কোন জায়গায় ওহী পেয়েছিলেন? গারে হেরা। কোথায়? কোথায়? গারে হেরায়, হেরা গুহায়। হেরা গুহায় রসুল যখন ওহী প্রাপ্ত হলেন, তখন রসুলের ঘরে কে আছেন? বা বলেন না, খাদিজা। কে? স্ত্রী কে? খাদিজা। এখন স্ত্রী খাদিজা, আব্দুল মুত্তালিবও নেই, বাবা তো আগেই নেই, মাও নেই, জাস্ট আবু তালিব আছেন, আর কেউ আপন বলতে নেই। বাকি সকলেই ওনাকে এত সহজে সহযোগিতা করতে পারেননি। আবু তালিব যেই পরিমাণ দৃঢ়তার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হয়ে যখন বাড়িতে গেলেন, জিবরিল আমিন চাপ দিয়েছিলেন, ওই কথা মনে আছে তো আপনাদের? কয়বার বলেন, কয়বার? তো ওয়াজ সকলে মিলেই তো করার দরকার। কয়বার? তিনবার। তিনবার চাপ দেওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। উনি খাদিজার কাছে গেলেন। খাদিজার কাছে এমন ভাবে গেলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা কাঁপছিল। কোন কোন বর্ণনায় আসে, ইয়ারজিফু বাওয়াদিরুহু, রসুলুল্লাহর কাঁধ পর্যন্ত প্রকম্পিত হচ্ছিল ভীতির কারণে, ভয়ের কারণে। আল্লাহ রসুল খাদিজাকে গিয়ে পূর্ণ ঘটনা সবিস্তারে বললেন। ওয়া আখবারাহাল খাবার, এবং রসুল বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার ভয় হচ্ছে আমি বাঁচবো নাকি মারা যাব। সুবহানাল্লাহ বলেন। বিষয়টা কি সহজ ছিল না কঠিন? কঠিন। খাদিজা বললেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, ইন্নাকা লাতাসিলুর রাহিম।
ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক ওয়া তাকরিদ দাইফ ওয়া তাসদুকুল হাদীস। আল্লাহর বান্দি খাদিজা বললেন, ওগো মুহাম্মদ, আপনি বলছেন আপনার বড় ভয় লাগছে, আপনি বাঁচবেন নাকি মারা যাবেন, আপনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এর মানে হলো আপনি ভয় করছেন আল্লাহ আপনাকে লাঞ্ছিত করে দিলেন কিনা। ওগো মুহাম্মদ, আমি খাদিজা বলছি শুনেন, আল্লাহর কসম করে বলি, আপনার মতো মানুষ, অর্থাৎ আপনি মুহাম্মদকে আল্লাহ পাক ওই কোনোদিন লাঞ্ছিত করতে পারেন না। জোরে বলেন, আরো জোরে। খাদিজা তো এখনো মুসলমান হন নাই, কিন্তু উনি আগের থেকেই বলে দিয়েছেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে বেইজ্জত করতে পারেন না। কেন পারেন না? রিজন কি, কারণ কি? এইবার খাদিজা একে একে বর্ণনা করলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম। আপনার প্রথম নম্বর গুণ হলো আপনি এমন কতগুলো গুণে গুণান্বিত, ওই গুণে গুণান্বিত মানুষ পৃথিবীর মধ্যে লাঞ্ছিত হতে পারে না, বঞ্চিত হতে পারে না। এক নম্বর গুণ হলো আপনি আত্মীয়তার সম্পর্ককে জুড়ে রাখেন, আত্মীয়দের সাথে আপনি সম্পর্ক জুড়ে রাখেন। আর যারা আত্মীয়তার সম্পর্ককে জুড়ে রাখে, মহান আল্লাহ তাআলা এদেরকে তার দুনিয়ার জমিনে কখনো লাঞ্ছিত করেন না। সুবহানাল্লাহ। তাহলে বলেন, এখন সমাজ সুন্দর করতে হলে আত্মীয়তার সম্পর্ককে সুন্দরভাবে এদের হক আদায় করা লাগে, ঠিক না বেঠিক? জোরে বলেন না, বুঝেছেন? রাসূলুল্লাহর এখানে খাদিজা যতগুলো গুণের কথা উল্লেখ করেছেন, প্রত্যেকটা গুণ হলো রিফাহে আম, অর্থাৎ প্রত্যেকটি গুণ হচ্ছে সমাজ সেবা, প্রত্যেকটি গুণ হচ্ছে মানুষের তরে নিজেকে বিলিয়ে দেওয়ার গুণ। খাদিজা বললেন, আল্লাহ আপনাকে বেইজ্জত করতে পারেন না, লাঞ্ছিত করতে পারেন না। কেন? আপনার প্রথম নম্বর গুণ হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ককে জুড়ে রাখেন। সুবহানাল্লাহ।
তাহলে আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখলে এই সমাজে আর কোনো বিশৃঙ্খলা হবে? আরে বলেন, আদালতের বেশিরভাগ মামলা তো চাচা ভাতিজার, মামা ভাগনার, অথবা স্বামী স্ত্রীর, অথবা শ্বশুর আর জামাইয়ের, অথবা এইভাবেই তো আদালতের মামলাগুলো। এখন যদি এরা এই কথা বুঝে নেয় যে আত্মীয়তার সম্পর্ককে জুড়ে রাখতে হবে, তাহলে আদালতের বেশিরভাগ মামলা এমনিতেই খারিজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো সমাজ সুন্দর করার জন্য আর কি দরকার? ইন্নাকা লাতাসিলুর রাহিম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান সাররাহু আন ইউনসাআ ফি আথারিহি ওয়া আন ইউবারাকা লাহু ফি রিজকিহি ফালয়াসিল রাহিমা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উম্মত স্বরূপ দুনিয়ার কোন মানুষ যদি এই কথা চায়, দুনিয়ার কোন মানুষ যদি ইচ্ছা পোষণ করে, আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বারাকা দান করবেন। আল্লাহর নবী বলেন, তার জন্য উচিত হলো আত্মীয়তার সম্পর্কগুলোকে জ্বালা দিয়ে রাখা, জোড়ে রাখা। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আত্মীয়তার সম্পর্ককে জোড়ে রাখে, আল্লাহর নবীজি বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আত্মীয়তার সম্পর্ককে জুড়ে রাখে, আল্লাহ তার রিজিকে বারাকাত দান করেন, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বারাকাত দান করেন। খাদিজাতুল কুবরা 2 নম্বর গুণ উল্লেখ করলেন, ওগো মুহাম্মদ, আপনার 2 নম্বর গুণ হলো ওয়া তাকসিবুল মাদুম। এই সমাজের জন্য যারা বোঝা হয়ে গেছে, এই সমাজের মানব যাদের রুজি নাই, যাদের রুটি নাই, যাদের ইনকাম সোর্স নাই, যাদের উপার্জনের কোনো ব্যবস্থা নাই, আপনি তাদের জন্য ইনকামের ব্যবস্থা করে দেন, উপার্জনের ব্যবস্থা করে দেন। যাদের জন্য কর্মসংস্থান নাই, আপনি তাদের কর্মসংস্থান তৈরি করে দেন। এমন মানুষ, যেই মানুষগুলো মানুষকে বেকার রাখতে চায় না, যারা বেকার এদেরকে স্বাবলম্বীকরণের উদ্যোগ গ্রহণ করেন, এমন মানুষকে আল্লাহ পাক কোনোদিন বেইজ্জত করেন না। সুতরাং যারা দুনিয়ার জমিনে অসহায় হত দরিদ্র মানুষগুলোকে স্বাবলম্বীকরণের জন্য উদ্যোগ গ্রহণ করেন, এই উদ্যোগের মাধ্যমে সমাজ সুন্দর হয়, আদর্শ সমাজ গঠন হয়, আদর্শ সমাজ গড়ে উঠে। আর এমন মানুষকে মহান আল্লাহ দুনিয়ার জমিনে বেইজ্জত করেন না। সুবহানাল্লাহ, আল্লাহ বেইজ্জত করেন না। তারপরে রাসূলুল্লাহ আরেকটা গুণ খাদিজা বললেন, আপনি মানুষের জন্য কর্মের ব্যবস্থা করে দেন। 3 নম্বর গুণ খাদিজা উল্লেখ করলেন।